রাসূল জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, জিবরিল আপনার চোখে সদা সর্বদা পানি কেন? না প্রথম জিজ্ঞাসা করছে মিকাইল কাঁদে কেন, চোখে সবসময় পানি কেন? বলে যেই দিন থেকে শয়তানকে বিতাড়িত করছে ওই দিন থেকে মিকাইলের চোখের পানি শুরু হয়েছে, আর বন্ধ হয় না। যে শয়তানের মতো মানুষ বিতাড়িত হয়ে গেল, শয়তান কিন্তু শয়তান ছিল না। সাত আকাশে তাকে সাতটা নামে ডাকা হতো। তর্জমা আমি করব না, হুজুর করতে তর্জমা জিজ্ঞেস করে নেবেন। প্রথম আকাশে তাকে ডাকা হতো আবেদ, দ্বিতীয় আকাশে জাহেদ, তৃতীয় আকাশে আরেফ, চতুর্থ আকাশে তকি, পঞ্চম আকাশে ওলি, ষষ্ঠ আকাশে খাজেন, সপ্তম আকাশে আজাজিল। এই লকব নিয়া শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তায় লেখছেন। সপ্তম আকাশের উপাধি আইনা শেখ সাদি রহমতুল্লাহ লেখছেন, তাকাব্বর আজাজিল রা খারে কর, বজনদানে লানত গিরিফতারে কর, ওয়াফিল আরশি মকতুবুন ইবলিস। সাত আকাশে সাতটা নামে তাকে ডাকা হইতো। এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের এবাদত তার ছিল, তিরিশ হাজার বৎসর শুধু আরশের তোয়াব ছিল, তেরো হাজার বৎসর ফেরেশতাদের ওয়াজ ছিল। ওই ব্যক্তি যেদিন বিতাড়িত হয়, হায় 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 হায়, কেমনে যে বুঝাবো, ও তো একটা সেজদা নিষেধ করছে, আমি তো ডেলি কয়টা সেজদা নিষেধ করি, কয়টা সেজদা আমি ছাড়ি ডেলি, ও তো একটা সেজদা ছাড়ছে, আমি কয়টা সেজদা? আরে বলেন না, আরে আমি ডেলি চৌষট্টিটা সেজদা ছাড়ি, চৌষট্টিটা। ও যুবক, তুমি যদি নামাজ না পড়ো, তুমি ডেলি চৌষট্টিটা সেজদা ছাড়তেছ। বত্রিশ রাকাত নামাজ, বিশ রাকাত আর বারো রাকাত সুন্নতে মুআক্কাদা সহ বত্রিশ রাকাত, সতেরো রাকাত ফরজ, তিন রাকাত বেতের, বিশ রাকাত, বারো রাকাত হলো সুন্নতে মুআক্কাদা, বত্রিশ রাকাত। মা বোনদেরকে বলতেছি, তুমি ডেলি চৌষট্টিটা সেজদা ছাড়তেছ, শয়তান তো একটা সেজদা ছাড়ছে। শয়তান এখনো আল্লাহকে সেজদা করার জন্য রাজি আছে। বিশ্বাস হয় না? দলিল দিমু? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম একদিন মুসা আলাইহিস সালামের কাছে আসছে কানতে কানতে, কি হইছে, কে তুমি? কয় শয়তান। কি হইছে? অনুতপ্ত। কেন? তওবা করব। জিজ্ঞাসা করো কোনো রাস্তা আছে কিনা। আল্লাহর কাছে জিজ্ঞাসা করছে, আল্লাহ বলছে এই দিলাম আদমের, আদম আলাইহিস সালামের কবরের ঠিকানা দিলাম তোমাকে, ওরে যা বলো কবরে একটা সেজদা মেরা দিতে, মাফ করে দিব। আয়েশা বিকালে দেখা হয়েছে, কি হলো ভাই? ওই যে ঠিকানা নিয়ে আসছি। আল্লাহ বলছে একটা সেজদা কবরে মেরা দিতে, মাফ করে দিবে। কয় জিন্দা ছিল তখনই করি নাই, মরাটারে কি সেজদা করবো?
জিন্দা জিন্দা ছিল তখনই তো করি নাই, মরাটারে কি করবো? ও সেজদা করতে আল্লাহকে রাজি, আল্লাহকে সেজদা করার জন্য নিষেধ ছিল না ওর কাছে, এখনো নিষেধ না। আপনি আর আমি বাষট্টি চৌষট্টিটা সেজদা ছাড়ি। ও বিতাড়িত হওয়ার পরে মিকাইল আলাইহিস সালামের চোখে পানি, জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে আপনি কাঁদেন কেন? যেদিন আল্লাহ দোজখ দেখাইছে ওই দিন থেকে কান্না শুরু। প্রথম নিয়ে জান্নাত দেখাইছে, পরে নিয়ে দোজখ দেখাইছে, যাও এবার দোজখ দেখা আসো কেমন বানাইলাম। ওইটা দেখা এসা বলছে আল্লাহ কি বানাইছেন, কেউ বাঁচবে না, কেউ যাবে না এটার ভিতরে, যে নাম শুনবে সে যাবে না। পরে শাহওয়াত দিয়া ডাইকা দিছে, দুজক দেখা চোখের পানি শুরু। দুজন মিলা প্রশ্ন করছে আপনি তো সবসময় পানি দেখি শুকায় না কোনো সময়। তো বলছে জিবরিল ভাই, জিবরিল আমার উম্মতের জন্য আমার চোখের পানি। রেওয়ায়াত তো পরে বলবো যে আরো সে যায় উম্মতকে বলে নাই। আল্লাহ জিজ্ঞাসা করছে বন্ধু কি চাইতে আসছেন, কি চাইতে আসছেন? বলছে উম্মতি। এইখানে উম্মত? বলছে আনতার রব্বুল করিম আনা নবিয়ুর রহিম কাইফা তুদাইয়ু হাযিল উম্মা বাইনাল করিম ওয়ার রহিম। শুরুতে আপনি, শেষে আমি। আপনি রব্বে করিম, আমি নবী রহিম, দুইয়ের মাঝে উম্মত জাহান্নামে চলে যাবে, আমি আমার মনকে বুঝাইতে পারবো না। তো আল্লাহ সিগনেচার করতেছে, বন্ধু কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি, আমি মালিক ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের মালিক, কিয়ামতের মাঠ আপনার আর আমার আর কারো না। সালতুতা, ওই দিন আপনি চাবেন আমি দিব, সাফি তুসাফা, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না, না দুনিয়ায় করছি না কিয়ামতের মাঠে করব। তারপরও ওই নবী যে কিয়ামতের মাঠে উঠবে, লম্বা রেওয়ায়াত কিন্তু বেশি লম্বা হয়ে যেতেছে না তো, লম্বা রেওয়ায়াত। মিকা জিবরিল আলাইহিস সালাম উঠবে, আমি রেওয়ায়াত শর্ট করে দিছি, কাট পিস বলতেছি, রেওয়ায়াত অনেক লম্বা। উনি উঠবে, কেননা জিবরিল আলাইহিস সালাম মারা যাবে, ওনাকে আল্লাহ জিন্দা করবে, উনি আল্লাহ রসুলের কবর চিনবে না। উনি উঠার পরে কাঁদবে, কেননা সব মরা যাবে। আল্লাহ কুদরত দিয়ে তিন চারজনকে প্রথম পয়দা করবে, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত। জিবরিল কাঁদবে, তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন? একটু পরেই তো ইসরাফিলকে সিংহায় ফু দিবে, ফু দেওয়ার হুকুম আসবে, নফখাতুন নুশুর বলে, দ্বিতীয় সিংহায় ফু, আমরা উঠবো, সব উঠবে, আর আমাকে হুকুম হবে আল্লাহর।